ঝিনাইদহে ইউনিয়ন আওয়ামী লীগের এক নেতার বাড়িতে ক/ক/টে/ল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এছাড়া ওই বাড়িতে তল্লাশি চালিয়ে আরও একটি ক/ক/টে/ল, ক/ক/টে/ল তৈরির সরঞ্জাম, একটি আগ্নেয়াস্ত্রর ম্যাগজিন, বড় আকৃতির রামদা উদ্ধার করে পুলিশ। সোমবার দুপুরে ঝিনাইদহ সদরের ধোপাবিলা গ্রামে আশরাফুল ইসলাম আশরাফের বাড়িতে এ ঘটনা ঘটে। আশরাফুল ইসলাম উপজেলার কুমড়াবাড়িয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। ঝিনাইদহ সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মীর আবিদুর রহমান জানান, ধোপাবিলা গ্রামের বাড়িতে স্ত্রী রওশন আরা খাতুন ও ছোট শিশু কায়ুমকে নিয়ে বসবাস করেন আশরাফুল ইসলাম। দুপুরে হঠাৎ ঘরের মধ্যে কেউ না থাকায় আটকা পড়ে শিশুটি। পরে স্থানীয় এক যুবক বাড়ির পেছনের দরজা খুলে প্রবেশ করে। শিশুটিকে নিয়ে বের হওয়ার সময় ঘরের মধ্যে একটি ক/ক/টে/ল বিস্ফোরণ হয়, তবে এতে কেউ আহত হয়নি। এরপর খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। পরে তল্লাশি চালিয়ে ঘরের আলমারি, সানসেট সহ বিভিন্ন স্থান থেকে একটি জীবিত ক/ক/টে/ল, জর্দার কৌটা, পাউডার সহ ক/ক/টে/ল তৈরির সরঞ্জাম, একটি ম্যাগজিন ও বড় আকৃতির রামদা উদ্ধার করা হয়। কেন এগুলো বাড়িতে রাখা হয়েছিল এবং কিভাবে এলো, কারা এর সঙ্গে জড়িত, এখনই বলা সম্ভব হচ্ছে না। তদন্ত শেষে বিস্তারিত জানা যাবে বলে জানায় পুলিশের এই কর্মকর্তা।